বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম। আজকে সয়না রঘুনাথপুর ইউনিয়নের নয়টি ওয়ার্ডের সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ছাত্র নেতা, যুব নেতা, জেলা বিএনপির সদস্য সচিব আজকের এই মঞ্চে প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন এবং কাউখালী বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ দলের নেতৃবৃন্দ, বিশেষ করে সয়না রঘুনাথপুর ইউনিয়নের নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দ ও মা বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তৃতা বেশি দেওয়ার নাই, আবহাওয়া খারাপ। আমাদের আমরা এত বছর পরে আমরা একটু ভোট দিচ্ছি, ভোট দিচ্ছি আমাদের ওয়ার্ড কমিটির মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি যারা আমাদের বিপদে আপদে পাশে ছিল, আপনারা তাদেরকে মূল্যায়ন করবেন যে আপনাদের পাশে সব সময় পলানো থাকলেও পাশে এসে দাঁড়িয়েছে। বিশেষ করে আমাদের মা বোনরা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে যে পুলিশ আসতেছে বা ওই গুন্ডারা আসতেছে, তোমরা বাগানে পলাও, নাইলে আমাদের বাড়ির ভিতরে যাও। এই সহযোগিতা তাদের ভোলার নয়। আজকে এই সম্মেলনে ক্যান্ডিডেট হবে, প্রতিদ্বন্দ্বিতা হবে, তা হবে আমাদের নিজেদের মাধ্যমে। এর কিন্তু রাগ ক্ষোভের কিছু নেই বা দ্বিধাদ্বন্দ্বের কিছু নেই। আমি একজন ক্যান্ডিডেট, আমার ভাই আর একজন ক্যান্ডিডেট। এখানে সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক, এই তিনটা নির্বাচন হবে। এই তিনটি নির্বাচনে যে কোনো প্রার্থী আপনারা দাঁড়াতে পারেন। এর জন্য কিন্তু মানে আমার সাথে আমি দাঁড়াতে পারবো না বা অমুকে দাঁড়াতে পারবো না তা নয়। এটা হচ্ছে একটা আনন্দ উৎসব মুখর একটা নির্বাচন। কাজেই আমি যদি সভাপতি নাও হতে পারি, যে ভাই সভাপতি হবে তাকে আমরা সহযোগিতা করব, সেক্রেটারিকে সহযোগিতা করব। এইভাবেই আমাদের দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটা মন কালাকালির কিছু নেই। আপনি পরবর্তী যে সহসভাপতি হবে, যে হারবে, সে আরো বেশি করে কাজ করবে। আজকে একটি ওয়ার্ডে যদি কোনো সমস্যা দেখা দেয়, তাহলে ওয়ার্ড কমিটির সভাপতি সম্পাদককে জানাবেন।
যদি ওয়ার্ড কমিটি সমাধান না করতে পারে তাহলে ইউনিয়ন কমিটিকে জানাবেন, ইউনিয়ন কমিটি যদি না পারে তখন উপজেলা কমিটিকে জানাবেন, উপজেলা কমিটিও যদি না পারে তখন জেলা কমিটি যাবেন। এই যে আমাদের চেইন অফ কমান্ড, আমরা করি কি, হয়তো ওয়ার্ডে একটি সমস্যা হয়েছে, আমরা সরাসরি কাউখালী বিএনপির কাছে চলে যাই অথবা পিরোজপুর চলে যাই, কেউ কেউ আবার ঢাকা চলে যায়। এইটা আমাদের চেইন অফ কমান্ডের ভিতর রেখে আমরা কাজ করব, দলকে ঐক্যবদ্ধ করব এবং সবাই আমরা আগামী নির্বাচনে আমাদের ধানের শীষে যাকে প্রার্থী দেবে তার জন্য আমরা কাজ করব। এখন থেকে আপনারা যে তারেক জিয়া যে একত্রিশ দফা দিয়েছে, আমাদের আগে ছিল উনিশ দফা, সব কিছু চারিদিকে বিশ্লেষণ করে একত্রিশ দফা সৃষ্টি করেছি। এই একত্রিশ দফা আপনারা একটি কাজ করবেন, যারা ওয়ার্ডে আছেন তারা পাঁচজন, ছয়জন, সাতজন মিলে চারটা পাঁচটা এই একত্রিশ দফার মুখস্থ করবেন এবং আপনারা যখন মাঠ পর্যায়ে যাবেন, যখন উঠান বৈঠক দেখবেন, একটি বিষয় বলবেন।